কৌশিককে একটা ফোন কর না।
Gupta Sadhak Shyama Khyapa YouTube channel থেকে প্রতিটা দর্শক ও শ্রোতাদের জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। গুরুদেব দীর্ঘদিন অসুস্থ থাকার পর এখনও উনি অসুস্থই আছেন। তার সাথে সাথে আমাদের গুরুমাও খুব অসুস্থ। উনি দু দুটো নার্সিংহোমে ঘুরে এখনও পর্যন্ত উনি সুস্থ সম্পূর্ণ হননি। আজকে সামনে এগিয়ে আসছে আমাদের বাৎসরিক উৎসব পয়লা অক্টোবর। সেই বিষয়ে গুরুদেবকে কিছু বলতে হলো। প্রণাম গুরুদেব।
হ্যাঁ প্রণাম, বলো।
তো পয়লা অক্টোবর তো আমাদের বাৎসরিক উৎসব,
আমাদের হ্যাঁ, এটা তো আজকের থেকে হচ্ছে না, বহুত দিন ধরে হচ্ছে এবং উৎসব চলেই আসছে, বন্ধ হয়নি।
বাংলার তারিখ, বাংলা তারিখটা দেখো, বাংলা তারিখ, আরে ক্যালেন্ডারে।
আমি তো আমার এই উৎসবে চারবার অসুস্থ হয়ে পড়লাম, চারবার অসুস্থ হয়ে পড়লাম, পড়েছিলাম চারবারই। মা হয়তো আমাকে রিলিফ করে দিয়েছেন, সব ঠিক আছে। এবং হেভি হেভি টাকা খরচা হয়েছে। এবারেও খুব কম খরচা হলো না। আমার আমি বাইশ দিন হাসপাতালে ছিলাম, আমার ওয়াইফও তাই। এখন ওয়াইফ কালকের বাড়ি এসেছে, বা বাড়িতে এসে এসে রয়েছে, ভালোই আছে, খারাপ কিছু নেই। হ্যাঁ, ডাক্তারও বলে দিয়েছে যে ডেঞ্জার পিরিয়ড কেটে গেছে। যাই হোক, আমিও ভুগলাম, বাইশ দিন ভুগলাম। তো যাই হোক, এখন তো কাজটা তো করতে হবে, অসুখ হোক আর যাই হোক, মানে মায়ের পুজোটা তো করতে হবে। আমরা মোটামুটি রেডি হয়ে গেছি। আমাদের মধ্যে তোমরা জানো যে দুলাল নেই, কয়েকজন কালু নেই, দুলাল নেই, যাদের আমরা ভরসা করে, আমি যাদের ভরসা করে চলতাম তারা কেউ নেই, দুলাল নেই, কালু নেই। যাই হোক, সে না থাকলে তো নাই থাকতে পারে, তাহলে কি উৎসব হবে না? উৎসব ঠিকই হচ্ছে। মানে খাওয়া দাওয়া একটু হবে, লাইট ফিটিং হবে, লাইট যেরকম সাজানো হয়, লাইট দিয়ে সাজানো হয়, বস্ত্র বিতরণ হবে, হ্যাঁ, এবং আর যা যা কাজ আছে, কালী পুজো এবং তারা পুজো এক রাত্রেই যেরকম হয় সেরকম হবে, হোম যাগযজ্ঞ হবে।
বস্ত্র বিতরণ হবে, সামাজিক এইবার সাংস্কৃতিক অনুষ্ঠান হবে,
হ্যাঁ হ্যাঁ, একটু সাংস্কৃতিক ওটার ইচ্ছে আছে। কারণ কথা হচ্ছে যে প্রতি বছর যেটা হয় সেটা আমাকে বলছে, অনেকে বলছে ছোটো করে দিন, ওসব করতে হবে না। তাহলে আমার তো মন চাইবে না, না মনটা তো চাইবে না। আমরা তো আজকের থেকে করছি না, বত্রিশ চৌত্রিশ বছর ধরে এই পুজো করে আসছি এবং শ্মশানকে ভালোবাসে, শ্মশানকে সাজানো, ঠিক আছে,
তবে স্থানীয় কিছু বিশিষ্ট ব্যক্তিদের আমন্ত্রণ করা
আমন্ত্রণ করা, যাই হোক এগুলো তো করতেই হবে। যাই হোক, যাক যা করতে হবে আমরা সবটাই করব, সবটাই করব।
করতেই হবে।
তবে আমাদের মধ্যে থেকে দু একজন চলে গেছেন, যেমন ধরুন কালু চলে গেছে, যেমন ধরুন দুলাল মারা গেছে, এই এরা এরা একটু তো কাজকর্ম করতো, থাকতো, কাজকর্ম করতো, সাহায্য করতো।
হ্যাঁ,
তা সেটা তো এক একটা ডিপার্টমেন্ট কালু নিয়েছিল, কালু একটা ডিপার্টমেন্ট দেখতো, দুলাল একটা ডিপার্টমেন্ট দেখতো, ওই চলতো আর কি। যাক, সেটা বন্ধ হয়ে গেল, তার জন্য আটকাবে না কিছু। মোটামুটি আমরাও প্রস্তুত হয়ে গেছি, আমরাও প্রস্তুত হয়ে গেছি।
পয়লা অক্টোবর চোদ্দোই আশ্বিন,
হ্যাঁ, পয়লা অক্টোবর চোদ্দোই আশ্বিন আমাদের পুজো রাত্রিরে হবে না?
হ্যাঁ রাত্রিরে,
রাত্রিরে পুজো হবে। হ্যাঁ, পয়
এবং তার পরের দিনকে ভোরবেলাতে মহালয়।
মহালয়া, তারপর দিন বলবো না মহালয়া। এখন আমরা কী করি জানো, মানে অমাবস্যাটা যেদিন রাত্রিবেলা পাই সেদিন পুজোটা হয়। দেখা গেল অমাবস্যা পড়েছে, পরের দিন মহালয়ার দিন পড়েছে অমাবস্যা, এক পাত দু পাত পেলো, যাতে আমাদের অসুবিধা হয়ে যায়।
সেদিন
রাত্রিবেলা যদি সারা রাত অমাবস্যা থাকে সেইটাই আমাদের কাছে শ্রেষ্ঠ।
না, চোদ্দোই আশ্বিন আপনার রাত্রি দশটার আশেপাশে অমাবস্যা লাগছে, আমরা পুরো রাত্রিটাই পাবো।
হ্যাঁ, পাচ্ছ, সেই জন্য একদিন করা ভালো, এই দিন করা হয়েছে, করা হবে, পুজো পাঠ করা হবে। আর অমাবস্যা ফমাবস্যা কী ব্যাপার বলো, এমনি মাকে পুজো করা এই তো ব্যাপার, আর তো অন্য কিছু নয়। অমাবস্যা আমাদের কী করবে? অমাবস্যা পূর্ণিমায় সব আমাদের কী করবে? আমাদের অ্যাকচুয়ালি মাকে পুজো করা। হ্যাঁ, তারপর ওপরে ধরো মড়া পুজো আছে, এগুলো করতে হবে।
কড়া পুজো, চিতা পুজো,
হ্যাঁ, চিতা পুজো, মড়া পুজো এগুলো করতে হয়, করবো, ঠিক আছে, ওগুলো কোনো ব্যাপার নেই, সবটাই হবে যেরকম আগে ছিল সেরকম। তবে প্রতিবারই আমি আগেও একটা কথা বলেছি যে আমাকে কাজ করতে দেবে না, অসুস্থ করে রেখে দেবে। আর তাই হয়েছে, আমাকে একদম শুইয়ে দিল গো, আমাকে এক মাস কোনো কাজ করতে দিল না, মানে কথার সঙ্গে মিলে গেল। আমি একটা কথা বলেছিলাম, দেখবে এপিসোডে বলেছিলাম যে আমাকে কাজ করতে দেবে না, আমাকে বিজনেস শুইয়ে রেখে দেবে। আর করলেও তাই, একটা মাস বিজনেস শুইয়ে রেখে দেবে।
প্রচুর দূর দূরান্ত থেকে লোক এসে ফিরে গেছে বাবা,
ফিরে প্রচুর লোক ফিরে গেছে, প্রচুর লোক। কী করবো বলো, মানে একটা কাজ করলাম, সঙ্গে সঙ্গে একটা এমন অসুখ হলো সেটা কোনোদিন চিন্তা করতে পারিনি। একটা ছেলে এলো, তার গা দিয়ে চামড়া খসে খসে পড়ছে, ফুসকা পড়ে, দেখেছো তোমরা, গা হয়ে গিয়ে এমন হয়েছে যে মানে মাংস ছিঁড়ে গলে গলে পড়ছে।
ফোসকা পড়ে ঘা হয়ে ঘা হয়ে গেছে, গলে গলে পড়ছে।
তার খুব দয়া পরবশ হয়ে একটা কাজ করে আর তাবিজ করে দিলাম। আর যেদিন পড়লো সেই দিন আমি অসুস্থ হলাম, আর বাইশ দিন আমাকে ভোগালো, বাইশ দিন ভোগালো আমাকে হাসপাতালে নিয়ে গিয়ে। হ্যাঁ, আমার তো এ আছে, বাইশটা দিন আমাকে ভোগালো। মাও ভুগলো, মা অনেক দিন ভুগলো, কালকে বাড়ি এসেছে হাসপাতাল থেকে। হ্যাঁ, এই পর্যন্ত বলতে পারি হাসপাতাল।
মাও তো প্রায় কুড়ি কুড়ি দিনের উপরে, পঁচিশ দিন প্রায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাও তাই, মাও তাই, মাও তাই, প্রায় আমরা দুজনে একদিনে একই এতে ভর্তি হয়েছিলাম, একই দিনে।
আমি আগে ছাড়া পেয়েছি, অনেক আগে, পাঁচ ছ দিন আগে ছাড়া পেয়েছি, মা কালকে ছাড়া পেয়েছি। হ্যাঁ বলো।
তা গুরুদেব, সামনে তো অনেক অশনি সংকেত দেখা দিচ্ছে বা আমরা পাচ্ছি, বুঝতে পারছি।
দুর্গাপুজো এবারে অশনি সংকেত তো বটেই, বারবার করে বলা হয়েছে এবার দুর্গাপুজো হবে কিনা সন্দেহ। মানে অষ্টমী অঞ্জলি কেউ দিতে পারবে না, ভোর পাঁচটায় অঞ্জলি শেষ বা অষ্টমী শেষ, অষ্টমীর অঞ্জলি কেউ দিতে পারবে না। নবমীতে অষ্টমী অঞ্জলি নবমীতে দিতে হবে। আর বারবার করে বলেছে একটা কথা, যে ব্রাহ্মণদের উদ্দেশ্য করে বলেছে এই পুজো আপনারা করতে সময় পাবেন না, তার চেয়েও মানসে পুজো করুন, মাকে মানসে ডাকুন,
পঞ্চপ্রচারে পঞ্চপ্রচারে পুজো করব।
হ্যাঁ পঞ্চপ্রচারে করুন, এটাও বলেছে। যাই হোক, পঞ্চপ্রচারে সময়টা কম লাগে। তো অষ্টমী এত পুজো, কম পুজো নয়, প্রচুর পুজো, তো সে পুজো তো আর করা যাবে না, অসম্ভব ব্যাপার। নবমী পড়ে যাবে পাঁচটার সময়, তার চারটের আগে বসতেও পারবে না।
অষ্টমীর সাথে তো আবার সঙ্গে সঙ্গে নবমী মানে সন্ধিক্ষণে সন্ধি পুজো।
সন্ধি পুজো ওই পাঁচটার সময় হয়ে যাবে। মানে বিচ্ছিরি পরিস্থিতি, মানে মা আসছেন একেবারে, আর কি বলবো, মানে নাচতে নাচতে আসছেন, নাচতে নাচতে আসছেন মা। যাই হোক, সেটা তো পাঁজি বলবে, আমি তো আর বলবো না। তবে পরিস্থিতি খুব খারাপ। যাই বলো, পুজোর আগে পরে কী যে ঘটবে বলা শক্ত। আগেও ঘটতে পারে, পরেও ঘটতে পারে। আগেও বলছি, আগেও বলেছি, এখনও বলছি, পুজোর আগে বা পুজোর পরে কী ঘটবে জানি না, ভয়ঙ্কর কিছু একটা ঘটতে চলেছে। হ্যাঁ, এটা আমি মানে লিখিতভাবে দিতে পারি, হ্যাঁ লিখিতভাবে দিতে পারি যে একটা কিছু ঘটতে চলেছে, কী ঘটবে জানি না, মানে ঘটতে চলেছে একটা কিছু, ভয়ঙ্কর কিছু। হ্যাঁ,
যাই ঘটুক গুরুদেব, আপনাদের মতন মহাত্মাদের কাছে আমাদের প্রার্থনা।
না না, ব্যাপারটা কি জানো, তোমরা তো মহাত্মা মহাত্মা করছো, কিন্তু কথা হচ্ছে যে আমাদেরও বসিয়ে দেবে, শুইয়ে দেবে, আমাদের কাজ করতে দেবে না। ভালো কাজ তো করি, মানুষের ভালো করি তো, এই ভালো কাজটা করতে দেবে না। এক মাস শুয়ে দিলে মানে বুঝতে পারছো কিছু,
অনেক লোকের ক্ষতি হলো,
বহু লোকের ক্ষতি হয়েছে। আমি বহু লোককে বলেছি যে আপনারা অন্য জায়গায় দেখুন, বলে আমরা কোথায় যাব, আমরা কোথায় যাবো বলুন, যেখানে যাবো প্রচুর পয়সা আর ঠকবো, আপনার কাছে ঠকার কোনো চিন্তা না।
মিথ্যাচারটাই সবসময় বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ। তো আমি বলবো বাবা দেখো, আমি তো চিরকাল থাকবো না, আজ না কালকে চলে যাবো, চিরকাল তো আর থাকবো না, বয়সও হয়েছে। তা সুতরাং তোমরা এখন একটা লোক ঠিক করে দাও, যার দিয়ে কাজ টাজগুলো করিয়ে নেবে। বলছে ভালো লোক বা ভারতবর্ষেই নেই, যত জালি মাল, এইসব বলছি। আমি আর কি বলবো বলো মা।
তবুও গুরুদেব আপনার দিকেই তাকিয়ে আছি, তাকিয়ে থাকবো।
না না শোনো, এখন কথা হচ্ছে যে আমরা আছি, আমাদের জগৎ নিয়ে আছি, ঠিক আছে না? আর কি ঘটবে কি ঘটবে না এটা তো আমরা দায়ী নয় এর জন্যে, বা আমরা থাম্বা দিতে পারবো না, অসম্ভব ব্যাপার। এই থাম্বা দেওয়া মুশকিল আছে। চব্বিশ সাল বারবার করে বলে চব্বিশ সাল, এই থাম্বা দেওয়া মুশকিল আছে। এখন অক্টোবর নভেম্বর ডিসেম্বর তিন মাসে কি ঘটে দেখো, কি ভয়ঙ্কর বিভৎস কিছু ঘটনা ঘটবে যেগুলো চিন্তাই করা যাবে না। এমনি তো বন্যা ফন্যা সে ছেড়ে দেওয়া, এগুলো তো হচ্ছে ধস না ধস বন্যা এগুলো চলছে, ছেড়ে দেওয়া, এগুলো নিয়ে মাতামাতি করে লাভ নেই। আরও ভয়ঙ্কর কিছু আসতে চলেছে, আরও ভয়ঙ্কর কিছু আসতে চলেছে, সেটা কি আমি জানি না, আমি জানি না, বলতে পারবো না। হ্যাঁ বলো।
যা গুরুদেব, এপিসোডটা লেন্দি করব না, আপনার শরীর খারাপ, কথা বলতে আপনার কষ্ট হচ্ছে।
না না,
আমি দর্শনার্থীদের বা আমাদের মানে শান্তি শান্তিকুঞ্জের,
আমি চাইবো মাকে মাকে বলবো প্রত্যেকে যেন ভালো থাকে, প্রত্যেকের শরীর যেন ভালো থাকে, প্রত্যেকেই যেন ভালো থাকে, এটা মায়ের কাছে আমি প্রার্থনা প্রতি মুহূর্তে করছি, করবো। মা শুনতে চায় না, এখন আর শুনতে চায় না। মা আগে শুনতো, এখন আর শুনতে চায় না, একদম শুনতে চায় না। আগে তো মাকে রিকোয়েস্ট করে মা রিকোয়েস্ট রাখতেন, কিন্তু এখন আর এখন আর সময়টা খারাপ তো, তিনিও বুঝতে পারছেন সময় খারাপ, সুতরাং কোনোরকম অ্যাসুরেন্স দিয়ে লাভ নেই। তাই ঠিক আছে,
তা গুরুদেব আপনার অনেক শিষ্য আছেন বা ভক্ত আছেন যারা খুব সুন্দর গান করেন, তো সেই শিষ্য বা ভক্তদের আমরা অনুরোধ করব যদি আমাদের বাৎসরিক উৎসবে এসে ওনারা যদি একটু গান প্রদান করেন, মাকে গান শোনান,
হ্যাঁ বলো। হ্যাঁ সে তো ভালো হয়, সে তো ভালো না, আমরা শোনা একেবারে আমরা গাড়ি ভাড়া ফাড়া সবই দিয়ে দেবো, জলখাবারের কিছু পয়সা দিয়ে দেবো, তারা যদি একটু গান পরিবেশন করে দেন, আমরা দশজন নেবো, দশজন গান গাইবে, দুটো করে গান গাইবে। তো এখন হ্যাঁ সেটা যদি
উইদিন ওয়ান উইকের মধ্যে যেন একটু যোগাযোগ করে,
হ্যাঁ হ্যাঁ এটা অবশ্য ঠিক কথা। আর সময়ও নেই তো, সময় নেই, আর সময় নেই, কারণ দুলাল এটা করতো, দুলাল চলে গেছে, এখন কাকে ধরবো বলো?
না সময় নেই আর।
আমি কাউকে বিশ্বাস করি না। সুতরাং যদি কোনো সহজল ব্যক্তি এসে মাকে গান শুনিয়ে যান, আমি খুব খুশি হব, ব্যাস।
তা ভক্ত শিষ্যগণেরা শুনলেন গুরুদেবের এই প্রস্তাব, যদি আপনাদের ভালো লাগে আপনারা এসে মন্দিরে মাকে একটু গান শুনিয়ে যাবেন।
হুম,
আর পুজোর দিন অবশ্যই আপনারা সকলে আসবেন, আপনাদের আশাটাই আমাদের কাছে খুবই কাম্য।
হ্যাঁ হ্যাঁ
তাহলে গুরুদেব আজকে এখানেই রাখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রণাম গুরুদেব।